Hello, so অনেক দিন প্ল্যান করার পর ফাইনালি আমরা অনিশার বাসায় আসলাম। অনেক ফাইনালি, মানে প্ল্যান আমাদের কালকেও ক্যান্সেল হয়েছে, কিন্তু হঠাৎ করে চলে আসলাম।
ফাইনালি।
সো সকালের খাবার করেছে অনিশা খিচুড়ি, ডিম ভাজি অ্যান্ড স্পেশাল আচার, যেই আচারটি আপনারা পাবেন অনিশা ডিজায়ার পেজে। এখন অনিশা আমাদেরকে খাওয়াচ্ছে পুডিং। আর কত কি খাওয়া বাকি। প্রত্যেকবারই একটা প্ল্যানই থাকে যে আমরা নাকি তিনজন একসাথে হলে কখনো ফোন চালাবো না। ফোন চালাচ্ছে, ফোন চালাচ্ছে, এদের কাজ একটাই, ফোন চালানো। এরা নাকি ফোন টোন চালাবে না, ঝগড়াঝাটি করে অস্থির, কিন্তু এদের ফোন চালানো এখনো কমে না, ফোন চালাইই যাচ্ছে। মানে ফোনের মধ্যে কি তিনজন একসাথে হয়েছে একটু কথা বলি, একটু গল্প করে নাচানাচি করে, না ফোন।
আমি বসে আছি এবং আমার বান্ধবীরা কাজ করতেছে। ওফ, what a view! এবং অদিতি অলসো.
কাজ করতে করতে হাঁপাই যাচ্ছি, কাজ করাচ্ছে আমাদেরকে।
Oh really? Oh really?
Special soup বানানো হচ্ছে অদিতির হাতের।
Hope for the best. বেঁচে থাকি কি না থাকি বলা যায় না,
আমার হাতের বেস্ট স্যুপ, সবাই খেয়ে প্রশংসা করে।
বলা যায় না, বেঁচে থাকতেও পারি, মরেও যেতে পারি।
অনিশা আমাদের জন্য লাঞ্চে বানিয়েছে চিকেন বিরিয়ানি।
ওই কানিজ লেগ পিস নিবি নাকি এটাই?
এটাই
হ্যাঁ, এটা তুই আবার মাংস খাস তো।
চিকেন বিরিয়ানি স্মেল এত নাইস, ও মাই গড।
এটা
অনিশা আমাদেরকে লাল তেঁতুল খাওয়াচ্ছে, মানে তেঁতুলটা ভাঙলেই লাল, স্পেশাল কুষ্টিয়ার লাল তেঁতুল।
আমরা ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি আর এদিকে স্যুপ।
তারপর বলো, আমার হাতে বানানো স্যুপ তোমাদের কেমন লাগলো, রিভিউ?
আমি ভাবতেই পারিনি যে আমার বান্ধবী এত ভালো রান্না করতে পারে, বাট মানতে হবে, মজা, ভালো, গুড।
তুই বল। Thanks. আমাদের খাওয়া যেন থামছেই না। এখন অনিশা আমাদের খাওয়াচ্ছে ওর স্পেশাল মুড়ি মাখানো।
এখন রাত বাজে প্রায় 2টা। আমাদের চোখে ঘুম নাই, কিন্তু কানিজ দুপুরেও ঘুমাইছে, রাতেও ঘুমাচ্ছে। যদিও আমরা দেখাইতে পারতেছি না, বাট সত্যি সে ঘুমাচ্ছে।
মানে আমরা এত জোরে জোরে গান বাজিয়ে নাচতেছি, তারপর মজা করতেছি,
আমরা কেউ দুপুরে ঘুমাই নাই, ও ঘুমাইছে পুরা, কি বলবো এখন বলা যাচ্ছে না, বাট ও ঘুমাইছে, এখন আবার ঘুমাইছে।
কিন্তু ও ঘুম, আবারও ঘুমাইছে। মানে কি আর বলবো ওকে নিয়ে। আপনাদেরকে একটা বিশেষ জিনিস দেখাবো, সেটা হলো অনিশার বাসায় এটা কি এত বড় একটা গাছ, তাও কলা গাছ, ঘরের মধ্যে বুনে রেখেছে কেন বল?
কেন?
আমি ভাবছি তোরা আসলে যাতে তোদেরকে কলা খেতে দিতে পারি, এই জন্য আমি গাছটা লাগিয়ে রেখেছি, যেটা ফ্রেশ, ফার্ম ফ্রেশ।
আর অবশ্য যদি এই কলা গাছটি চান তাহলে অনিশা ডিজায়ার পেজে মেসেজ দিতে হবে, ইনবক্স করতে হবে ওর।
অবশ্যই। এবং অদিতির নাম মেনশন করলে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, আর এই ঘরের মধ্যে যা যা দেখছেন তার মধ্যে কোনো কিছু যদি চাই তাহলে অবশ্যই বলবেন, ও সব কিছু বেচে দিবে।
বাহিরে শীতকালের মতো কুয়াশা পড়ে গিয়েছে, রাত বাজে এখন 2টা এখন, আর আমরা কুয়াশা উপভোগ করতেছি না ঘুমায়ে।
আমরা বারান্দায় দাঁড়িয়ে রাতে কুয়াশার উপভোগ নিচ্ছি, কারণ এটা হলো শীতের গরমকালের কুয়াশা।
গরমকালের কুয়াশা, একটা শীতের ভাইব পাচ্ছি আমরা গরমকালে।
হ্যাঁ, শীত পড়বে ভাইব পাচ্ছি। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা ফিল নিচ্ছি। বাট কানিজ আপু সে বলেছিল সে নাকি দুপুরে ঘুমিয়ে উঠেছে, কারণ
সে রাতে অনেক এনার্জেটিক ফিল করবে এই জন্য, কিন্তু সে ঘুমিয়েছে কয়টায় বলবো?
সে নাকি রাত্রে আমাদের সাথে নাচানাচি করবে।
12টার সময়। 12টার সময় তার ঘুম এসে গেছে, আর রাত বাজে 2টা, এখনো আমাদের দুজনের চোখে ঘুম আসে।
আর আমরা রেডি হচ্ছি, এক এক সময় এক এক ড্রেস পরছি আর আমরা ছবি তুলছি, এটাই আমাদের কাজ। নাচানাচি করে হাঁপিয়ে গিয়েছি, এই জন্য অনিশা আমাকে ঠান্ডা ঠান্ডা পুডিং খাওয়াচ্ছে। সো এনাফ ফর টুডে, আজকের জন্য good night, tata, bye bye.